ব্রাশ করবো না তো?
আমি নিজে সেফ মানে আপনি সেফ। আমি বোতল ধইরা শুয়ে দাঁড়াইলাম, দাঁড়ান, এ নেন নেন,
আচ্ছা আচ্ছা দেন। আচ্ছা দেখি। হাই হাই
অফ হইছে? আছে
হাই, গ্যাস কি বন্ধ হয়ে গেছে?
নাই? Gas totally off. যে আপনারা কি আনছেন, এই যে এটা, এবং এটা কেন ইউজ করবে, কেন কিনবে সেটাও বলে দিব।
এইটা হ্যাঁ ওকে
আগে এটার কার্যকরী ক্ষমতাটা একটু দেখাই, ম্যাজিকটা দেখাই।
ওকে।
এই দেখ, এখানে আসেন,
আচ্ছা এটা সিলিন্ডার হচ্ছে
এটা কিন্তু খালি লেখা আছে এখন দেখেন, এমটি।
এমটি।
আপনার বোতলে কতটুকু পরিমাণ গ্যাস মজুদ আছে, জমা আছে, বা আপনার কোনো দোকানদার ঠকাইলো কিনা সেটা আপনি কিভাবে দেখবেন।
হুম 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 ওইটাও চেক করা যাবে।
এই যে দেখেন এখন এমটি আছে না, অন করলাম, আপনি করেন, আপনি অন করেন, জিরো।
দেখি দেখি, দাঁড়ান একটু একটু আস্তে আস্তে করেন। এটা হচ্ছে জিরো,
এখন আপনি অন করেন, অন করেন, এইখানে
এটা অন করতে হবে এভাবে, এদিকে
অন হয়েছে,
মানে এই কাঁটাটা এদিকে চলে আসলো। এর মানে হচ্ছে এই সিলিন্ডারের মধ্যে ফুল গ্যাস আছে।
অন হয়ে গেছে। জি, ফুল গ্যাস আছে, কম থাকতো কম আসবে।
আর যদি কম থাকতো কম দেখাইতো, আর যদি খালি থাকতো, ওয়াও, মানে একটা সিলিন্ডারের মধ্যে কতটুকু গ্যাস আছে এইটাও কিন্তু বোঝা যায় এই রেগুলেটরের মাধ্যমে, তাই তো?
জি, মাত্র ভরে নিয়ে আসছি, খালি থাকলে এমটি দেখাবে। হ্যাঁ, কিন্তু আপনি কথার ফাঁকে ফাঁকে কিন্তু একটা জিনিস ভুলে গেছেন, আপনি অন করে দিয়েছেন, গ্যাস বের হয় না।
ওই যে হ্যাঁ হ্যাঁ বের হয় নাই তাও।
না, এই যে দেখেন অন আছে, কিন্তু আপনি কিন্তু নিজ হাতে অন করছেন।
ওয়াও,
এ দেখেন আছে
আচ্ছা আচ্ছা, গ্যাস মানে পাস হয় না, দারুণ জিনিস তো।
নাই? আছে,
এটা কি পানি?
হ্যাঁ আছে না।
কোনো গ্যাস পাস হচ্ছে না। তাহলে আমি চুলার মধ্যে লাগাই দেখাই একটু।
এই যে দেখেন, আমি এই অবস্থায় চুলাতে ফিটিং করবো এখন। দেখেন এই একটা নজেল নিয়ে নিলাম,
আচ্ছা দেখি। আচ্ছা
বোতলটা একটু আগে নাই,
মানে অনেকে বলতে পারে সিলিন্ডারে গ্যাসই নাই।
এই যে দেখাই দিচ্ছি।
আচ্ছা আমরা চুলা থেকে ফিটিং করে দেখাবো একদম। এই দেখেন ফিটিং হচ্ছে। যদি কাজ হয় তাহলে কিন্তু বিশাল একটা জিনিস।
এটা রিভিউটা আপনি নিজে দিবেন যে ভাই আমরা অরিজিনাল জিনিসটা দেখাইছি কিনা।
আচ্ছা আচ্ছা গুড। মানে দেখেন দুই দিন পর পরই শোনা যায় যে গ্যাস সিলিন্ডার ব্রাস্ট হয়ে বাসায় আগুন লেগে গেছে।
100-এর ভিতরে 70% লোক আপনার গ্যাস বিস্ফোরণে মারা যায়।
ওকে
তো ওই দিন ওই ত্রুটিগুলো আজকে শেষ করে দিতেছি। দেখেন
দেখেন খুবই চমৎকার একটা ডিভাইস আসছে। এইটা হচ্ছে, আমি এটা দেখাই, এইটা, হ্যাঁ এটা হচ্ছে দেখেন এই যে গেট সেফ, গেট আইজিটি। আচ্ছা ওয়াও, এই রেগুলেটরটা হবে এইরকম। সিলিন্ডারের মধ্যে কতটুকু গ্যাস আছে সেটাও কিন্তু বোঝা যায়। আর হচ্ছে গ্যাসটা কোনোভাবে পাইপটা লিক করলে মানে গ্যাসটা পাস হওয়া বন্ধ হয়ে যায়, সাথে সাথে বন্ধ হয়ে যায়।
সাথে সাথে অফ, সাথে সাথে একটুখানি যদি আপনার গ্যাপ পায় সাথে সাথে অফ হয়ে যাবে।
আচ্ছা তাহলে কম দামের মধ্যে যদি এতটুকু মানে ই হয়, সেফটি একটা ডিভাইস পাওয়া যায়, তাহলে আপনারা কেন নেবেন না?
জি,
তো দেখেন আমাদের পাইপলাইন কিন্তু এই যে ফিটিং করা শেষ, হ্যাঁ।
দেওয়া আছে। হুম
আর এইটা হচ্ছে সেফটি, সেই ডিভাইসটা লাগানো আছে।
হুম
এখন কিন্তু দেখানো হবে যে আগুন হ্যাঁ অরিজিনালটা, এটা জ্বালান আগে দেখি।
অরিজিনাল কেরামতি। এই দেখেন, আগে একটু আগুনটা জ্বালাই, আগুন ধরছে,
আচ্ছা এই দেখেন আগুন কিন্তু জ্বলছে, একটু লাইটটা বন্ধ করেন।
দেখেন এই যে আগুন জ্বলছে, হ্যাঁ, তার মানে রেগুলেটরে আপনার কাজ করতেছে।
কাজ করতেছে।
এখন আরেকটা ম্যাজিক দেখানো হবে আপনাদেরকে। এখন এই জ্বলন্ত অবস্থায় কিন্তু পাইপটা কেটে দেওয়া হবে।
রেডি আছেন মিলু ভাই?
একটু পাইপটা দেখে নেন আবার, আমি রেডি আছি, ভয় করতেছে যদিও।
রেডি আছেন? হ্যাঁ, ভয়ের কিছু নেই ভাই, ভয়ের কিছুই নেই।
আচ্ছা দেখি দেখি পাইপটা দেখান, এইখান থেকে দেখেন, এই যে ভাই আগে আগে আগে।
এই দেখেন,
আচ্ছা এইটা ভাই ব্রাশ করো না তো।
এই যে এইখান থেকে আমি নিজে সেফ মানে আপনি সেফ। আমি বোতল ধইরা শুয়ে দাঁড়াইলাম, দাঁড়ান, এ নেন নেন।
আচ্ছা আচ্ছা দেন, আচ্ছা দেখি। হাই হাই
অফিসে আছে
হাই, গ্যাস কি বন্ধ হয়ে গেছে?
নাই, Gas totally off.
High high, আর এটা যদি সাধারণ রেগুলেটর থাকতো তাহলে কিন্তু ব্রাস্ট।
ওই যে প্রথমে সিন হইতো, মানে আপনি এখানে উড়ে যাবেন চাঁদের দেশে।
আচ্ছা আচ্ছা, দেখেন কোনো প্রকার কোনো গ্যাস পাস হচ্ছে না, গ্যাস কিন্তু অন আছে,
ইয়াটা কই, লাইটারটা, এই দেখেন, এই যে ভাইয়া,
এটার মধ্যে ম্যাচ ধরলে কোনো সমস্যা নাই।
কিচ্ছু হবে না। এখন দেখাবো এটা, দেখেন ওই যে বললেন না, যদি সাধারণ রেগুলেটর বাসায় আপনার ত্রুটিপূর্ণ রেগুলেটর থাকলে কি অসুবিধাগুলো হয়।
আচ্ছা এটা কিন্তু সাধারণ।
এই যে সাধারণ, ধরেন এই দেখেন, রেডি, এই দেখেন বাসায় যদি সাধারণ রেগুলেটর থাকে কি হয় দেখেন।
আস্তে আস্তে।
সমস্যা নাই, উনি এটার মধ্যে এক্সপার্ট, কতটুকু কোন সময় কি দিতে হয়।
আচ্ছা
দেন
ম্যাজিক দেখলাম
দেখছেন, যদি নর্মাল রেগুলেটর থাকে বাসায় আপনি একটু বাড়ান,
ভাই, ফ্রিতে বিনোদন পাইলাম। আচ্ছা দেখেন কি অবস্থা, বন্ধ করেন বন্ধ করেন।
এই দেখেন অফ করে দেন,
বাহ,
এখন একটু বাড়ান, দেখেন কি পরিমাণ গ্যাস আপনার লিকেজ করে। দেখেন
আচ্ছা দেখেন গ্যাসটা কি পরিমাণে লিকেজ করতেছে, আরে সর্বনাশ, দেখছেন?
এই গ্যাসটা যদি মনে করেন আপনার বাসায় বিস্ফোরণ হয়, তা আপনার অবস্থাটা কি হবে ভাই?
তাইলে তো শেষ, সব শেষ, সব শেষ,
এক সেকেন্ডের মধ্যে চোখের নিমিষে আপনার বাড়ি ঘর বাচ্চা কাচ্চা ধন সম্পত্তি সব শেষ, আপনার একটা ভুলের কারণে।
শেষ। আচ্ছা আমরা যে এত সুন্দর একটা জিনিস বাজারে চলে আসছে, তাহলে ভাই একটু দামটা বলে দেন এখন।
জি আচ্ছা, এই ডিভাইসটার দাম দিতেছি অনলি ফর হচ্ছে আপনার 1380 টাকা। আর যারা অরিজিনালি হচ্ছে আপনার প্রোডাক্টটা কালেক্ট করবেন তারা অবশ্যই জি 13 লাখ টাকার সমান।
1380 ভাই, 1380 টাকা হলেও এটা কাজ করবে হচ্ছে 13 লাখ টাকা সমান। দেখেন কি অবস্থা। আচ্ছা।